দর্শক, আমি এখন আছি শ্রম ভবনের সামনে, বাংলাদেশ শ্রম ভবন নয়াপল্টনে। তো এখানে বিভিন্ন ফ্যাক্টরি, মানে কি গার্মেন্টস ফ্যাক্টরির কর্মচারীবৃন্দ, যেমন বেশিরভাগই হচ্ছে মহিলা শ্রমজীবী মানুষ, যারা ঈদের বকেয়া বেতন, বোনাস ওগুলো কিছুই পায় নাই। তো কোম্পানি সিন্ডিকেটের কারণে এদের বকেয়া বেতন এবং ঈদ বোনাস ওগুলা আটকায় দিচ্ছে। এই জন্য ওরা আন্দোলনে নেমেছে ওদের যৌক্তিক দাবি নিয়ে। বাট জানি না কখন এই বিষয়ে কর্তৃপক্ষ কোনো উদ্যোগ নেবে কি না। এই জন্যই সাধারণ শ্রমিকরা শ্রমভবনে এসে জড়ো হয়েছে। তাদের আন্দোলন একটাই, বকেয়া বেতন সহ বোনাস সঠিক সময় যদি দিয়ে দেয় তাহলে এই যে রমজান মাসে রোজাটা প্রপারলি করতে পারবে। আদারওয়াইজ এদের খুব কষ্ট হয়ে যাচ্ছে।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
শুনতে পাচ্ছেন ওদের।
বিশাল শ্রমিকদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম। কেউ খাবে তো কেউ খাবে না। লড়াই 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 চাই, লড়াই করেই জিততে চাই। Action action.
মালিকের তালবাহানা এক শ্রেণীর সিন্ডিকেট ঢুকে গেছে বিভিন্ন ফ্যাক্টরিতে। এই যে মালিকের দালালগিরি করে, যেমন গার্মেন্টসের ম্যানেজার,
চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
তারপরে বিভিন্ন রকম পদবীর মানুষজন যারা নাকি সিন্ডিকেট করে ওদের স্যালারিটা আটকায় দিচ্ছে, সঠিক সময় দিচ্ছে না।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। চলছেই চলবে,
অনেক সময় দেখা গেছে বিভিন্ন রকম যৌক্তিক কথাবার্তা বলে ওদের টাকাটা মেরে দেওয়ার চিন্তা করে।
চলছেই চলবে, চলবে না, চলবে না, চলবে না, চলবে না। তা হবে না, তা হবে না,
ম্যাক্সিমাম হচ্ছে মহিলা শ্রমিক।
হবে না, তা হবে না, তা হবে না, তা হবে না,
শ্রম ভবন ঘেরাও করেছে।
চলবে না, চলবে না। কি বলো? যাই হোক, শুনেন, এই টিএনজেড
এদের যৌক্তিক দাবিটা যদি মেনে নেয় তাহলেই সমস্যার সমাধান হয়ে যায়।
গ্রুপের অ্যাপারেলস প্লাস ইকো এই কারখানার শ্রমিকরা আর স্টাইল কাপের শ্রমিকরা ঠিকই একই ভুক্তভোগী। কেন? এই শ্রমিকদের টাকা পয়সা নিয়ে মালিক দীর্ঘদিন ষড়যন্ত্র করতেছে। স্টাইল কাপের শ্রমিকদেরকে নিয়েও মালিক তাল বাহানা করতেছে। একটা বিষয় হলো, অ্যাপারেলস প্লাস ইকোর শ্রমিকরা তাদের বকেয়া বেতন এবং আইনগত পাওনার জন্য লড়ছে। স্টাইল কাপ এবং ইয়াং হাউসের শ্রমিকরাও তাদের আইনগত পাওনার জন্য লড়ছে। সেই লড়াই শ্রমিকদের দুনিয়ার মজদুর এক হও, সব শ্রমিক আমরা এক কাতারে আছি। ভাইরা স্লোগান দিতেছে, আমরাও স্লোগান দিতেছি। এটা কি সবই পাওনা মালিকের কাছে। মালিক এই শ্রমিকদেরকে টাকা পয়সা দিতেছে না, এই জন্য দুই কারখানার লড়াই একই লড়াই। সেই লড়াইয়ের ভিতর দিয়েই আমাদেরকে টান দিতে হবে। আমরা শ্রমিক ঐক্য, দুনিয়ার মধ্যে এক হয়, আমরা ঐক্য আছি। মালিক যদি যেই হয়, আমাদের পাওনা জানা আছে, যদি অতি
এই রোজা রমজানের দিনে এই ধরনের সিন্ডিকেট আসলে এটা খুবই অমানবিক, এটা যৌক্তিক না, মেনে নেওয়া যাচ্ছে না। বর্তমান সরকারের কাছে আকুল আবেদন, আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আকুল আবেদন, এদের এই সমস্যার সমাধানের জন্য আপনি যদি একটু উদ্যোগ নিতেন তাহলে খুব ভালো হতো। এই রমজান মাসে ওরা রোজা রেখে দেখেন সব মহিলা কর্মচারী, এই মহিলারা যদি বেতন ভাতা না পায় তাহলে ওরা কিভাবে ঈদ করবে? গ্রামে যেতে পারবে না, বাচ্চা কাচ্চা নিয়ে ওরা বিপাকে পড়ে যাবে। ম্যাক্সিমাম শ্রমজীবী মহিলা, অনেকের আছে স্বামী নাই, অনেকে একা একা জীবনযাপন করে ফ্যামিলি নিয়ে। এদের যৌক্তিক দাবিটা মেনে নিলে খুব ভালো হতো আর কি। এই কোম্পানিগুলোকে আইনের আওতায় এনে এদের স্যালারিটা যদি প্রপারলি দিয়ে দেওয়া হয় খুব ভালো হয়। অ্যাপারেল গ্রুপ এবং ইকবাল গ্রুপ, ওই দুই গ্রুপের এই সমস্যা হচ্ছে। তাছাড়া আশেপাশে আরও অনেক কোম্পানিগুলোতে সমস্যা হয়েছে। 2 মাসের বেতন আটকাইছে এবং ঈদের বোনাস সহ যাবতীয়। রমজান মাসে যদি এরকম করা হয় এটা আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না। তো কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন, এই বিষয়ে একটু দৃষ্টিপাত হলে খুব ভালো হতো, বিশেষ করে এই রমজান মাস। ধন্যবাদ সবাইকে।